আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি মুহতারাম সামিঈন, প্রশ্ন রেখেছেন আব্দুল গফুর ভাই এবং সাথে আইয়ুব আলী ভাই, এছাড়া বিভিন্ন গ্রুপে মহররম মাসের ফজিলত সম্পর্কে প্রশ্ন করেছেন যে মহররম মাসের ফজিলত এবং বিশেষ করে আশুরা মানে দশই মহরমের ফজিলত, এবং সেই সাথে সাথে ফজিলতের নামে আমরা আলোচনা করব যে সমস্ত কথাগুলো আমাদের সমাজে ছড়িয়ে আছে মহররম মাস সম্পর্কে এবং দশই মহরম সম্পর্কে, এবং সাথে সাথে আলোচনা করব ইনশাআল্লাহ মহররম মাসের ফজিলত কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কতটুকু, আর সহিহ হাদিসের বিশুদ্ধ হাদিসের মুখালাফাত, জাল, জয়ীফ, বানোয়াট, বানানো, মিথ্যা, আরও কি কি কাহিনী আছে এই মহররম মাস সম্পর্কে সমাজে বহুল প্রচালিত। সর্বপ্রথম আমরা আলোচনা করব যে বিশুদ্ধ হাদিস গ্রন্থে মহররম মাস সম্পর্কে কতটুকু ফজিলত বর্ণিত হয়েছে। আমরা জানি আরবি মাসের প্রথম মাস হলো মহররম, আর বিশুদ্ধ হাদিসের আলোকে, দলিল ভিত্তিক হাদিসের আলোকে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। এর মধ্যে মহররম, রজব, জিলকাদ এবং জিলহজ, এই মাসগুলোকে স্পেশালি বারোটি মাসের মধ্যে চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। এবং এটি জাহিলিয়াতে, আইয়ামে জাহিলিয়াতের যুগেও এটি ছিল। ওই সময়কালে এই চারটি মাসকে সম্মান করা হতো, ঝগড়াঝাটি, মারামারি, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। এবং এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন সূরা তাওবা আয়াত নম্বর ছত্রিশ, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে দেখো, এই আকাশমণ্ডলী এবং পৃথিবী, এই সৃষ্টির মধ্য থেকেই আল্লাহ তাআলার একটি বিধান করেছেন তোমাদের জন্য। আর আল্লাহ তাআলার নিকট এই মাস গণনায় মাস হলো বারোটি মাস, তার মধ্যে চারটি মাসকে নিষিদ্ধ করা হয়েছে। এটা একটা প্রতিষ্ঠিত আল্লাহর বিধান করা হয়েছে যে এই মাসগুলোতে, এই নিষিদ্ধ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না। দুঃখের বিষয় যে মহররম মাস আসলেই এক শ্রেণীর নামধারী মুসলমান আছে, তারা নিজেদের উপর নিজেরাই জুলুম করে, নিজেদের শরীরে আঘাত করে। আর আল্লাহ মাফ করুক যে মুসলমান আল্লাহ তাআলার এই হুদুদকে লঙ্ঘন করে যেন এই চারটি মাসগুলোতেই যেন তারা নিজেরা নিজেরাই যেন ঝগড়া বিবাদে যুদ্ধ বিদ্রোহেই লিপ্ত হয়ে যায়। আর এই মাসকে মূলত আল্লাহর মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। সবই আল্লাহ তাআলার মাস, কিন্তু এটাকে সম্মানের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই মাসকে আল্লাহ তাআলার মাস বলে উল্লেখ করেছেন। এবং এই মাসের নফল সিয়াম সর্বোত্তম সিয়ামের মধ্যে উল্লেখ করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সর্বোত্তম সিয়াম হলো আল্লাহর মাস মহররম মাস। সহিহ মুসলিম সহিহের মধ্যে দ্বিতীয় খণ্ডের আটশত একুশ নম্বর পৃষ্ঠা। আচ্ছা, মহররম মাসের দশ তারিখ যেটাকে আশুরার দিন বলা হয়, এই আশুরার দিনে সিয়াম পালনের ফজিলত রয়েছে। আশু আশুরার মানে দশই মহরমের সিয়াম পালন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকাফিরু সানাতাল মাদিয়া, যে এক বছরের পূর্বের গুনাহ মাফ হয়ে যাবে। আরাফাতের রোজায় যেমন বলা হয় এক বছর পূর্বের এক বছর পরের, আর এই আশুরার রোজা সম্পর্কে বলা হয়েছে যে এই দিনের সিয়াম গত এক বছরের পাপকে মার্জনা করে দিবে। নবীজি এই দিন সিয়াম পালন করতেন, তার উম্মতকে সিয়াম পালনে উৎসাহ দিয়েছেন। আর দশ তারিখের সাথে সাথে নয় অথবা এগারো তারিখেও সিয়াম পালন করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ্রহ প্রকাশ করেছেন। ইবনে রাজাব এবং আব্দুল হাই লাখনবী সহ আরও বেশ কিছু আসার হাদিসের পৃষ্ঠায় একানব্বই এবং চুরানব্বই এবং লাতাইফের প্রথম খণ্ড আটষট্টি থেকে ছিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে এ বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে এই দিনে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার সঙ্গী বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করেন, আর ফেরাউন আর তার সঙ্গী সাথীদেরকে ডুবিয়ে মারেন। এ প্রসঙ্গে সহিহ বুখারীতে হাদিস এসেছে, সহিহ মুসলিমে হাদিস এসেছে। সহিহ বুখারীর হাদিস নম্বর এক হাজার দুইশো চৌচল্লিশ আর মুসলিম শরীফের সাতশত ছিয়ানব্বই। এই ছিল বিশুদ্ধ হাদিসের আলোকে মাত্র একটা ঘটনা, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সঙ্গী সাথী বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে উদ্ধার করেন, বাস এই হলো শুদ্ধ বর্ণনা। বাকি যেই বিশুদ্ধ বাকি যেই জয়ীফ বর্ণনাগুলো আমাদের সমাজে প্রচারিত আছে সে সম্পর্কে এখন আলোচনা করব। মানে এখন থেকে এখন যা আলোচনা করব এগুলো সবই মহররম মাস সম্পর্কে মিথ্যা কথা এবং ভিত্তিহীন কথাবার্তা অথবা জাল জয়ীফ জাল জাইফ বর্ণনা। আচ্ছা, মহরম মাসের বিভিন্ন অন্যান্য যেই ফজিলতগুলো বর্ণনা করা হয়, যেমন আশুরার দিনের সালাত, সালাতের ব্যাপারে বলা হয় বিভিন্ন ফজিলত, এবং আশুরার অতীত ভবিষ্যৎ বিভিন্ন বানোয়াটি বিভিন্ন ঘটনা আমাদের দেশে মহরম মাসে বিভিন্ন অনুষ্ঠান হয়, অর্থাৎ ওয়াজ মাহফিলেও অন্যান্য বিভিন্ন আলেমগণও বিভিন্ন ধরনের ফজিলত বর্ণনা করেন যার কোনো দলিল বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। এবার আসুন আমরা জানি আশুরার আশুরা বা এই মহরম মাসে বানোয়াটি কেচ্ছা কাহিনী কি কি, মানে মিথ্যা ফজিলত, মিথ্যা বানোয়াটি ফজিলত। এবার শুনুন কি কি মিথ্যা বানোয়াট ফজিলত আমাদের সমাজে চালু আছে। যেমন আশুরার দিনে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এই দিনে পাহাড় পর্বত নদ নদী সৃষ্টি করেছেন, এই দিনে তিনি কলম সৃষ্টি করেছেন, এই দিনে তিনি লাউহে মাহফুজ সৃষ্টি করেছেন। এ জাতীয় কথা যেগুলো সব মিথ্যা বানোয়াট। মিথ্যা বানোয়াটে আরও কিছু কাহিনী শুনুন। আল্লাহ তাআলা এই দিনে আরশ সৃষ্টি করেছেন, এই দিনে আরশের উপরে সমাসীন হয়েছেন, এই দিনে তিনি কুরসি সৃষ্টি করেছেন, এই দিনে তিনি জান্নাত সৃষ্টি করেছেন, এই দিনে তিনি জিবরাইলকে সৃষ্টি করেছেন, এই দিনে তিনি ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, এই দিনে তিনি আদমকে সৃষ্টি করেছেন, এই দিনে আদমকে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, এই দিনে ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন, এই দিনে তিনি নূহ আলাইহিস সালামের নৌকা থেকে বের করেছেন, এই দিনে তিনি দাউদের দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করেছেন, এই দিনে তিনি সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব প্রদান করেছেন, এই দিনে তিনি আইয়ুব আলাইহিস সালামের বিপদ মুসিবত দূর করেছেন, এই দিনে তিনি মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল করেছেন, এই দিনে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন এবং খলিল উপাধি লাভ করেছেন, এই দিনে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন, এই দিনে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা হয়েছিল, এই দিনে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হয়েছিলেন, এই দিনে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জেলখানা থেকে বের করেছিলেন, এই দিনে ইয়াকুব আলাইহিস সালামকে দৃষ্টিশক্তি ফিরে পান, এই দিনে ইয়াকুব আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাম তারা পিতা পুত্র একত্রিত হন এবং এই দিনে কিয়ামত সংগঠিত হবে। এই জাতীয় যে বর্ণনা এতক্ষণ বলা হলো, এগুলোই হলো আশুরা সম্পর্কে বানোয়াটি কেচ্ছা কাহিনী, যার কোনো দলিল নেই। মহরমের দুই তারিখে প্লাবন হতে মুক্তি পেয়েছেন ইদ্রিস আলাইহিস সালাম কাছ, এই এই জাতীয় বিভিন্ন ধরনের মুখরোচক কথা আমাদের সমাজে প্রচলিত এই মিথ্যা ভিত্তিহীন কথা আছে। সুতরাং মহররম মাসের অন্য কোনো ফজিলত বা আশুরার দিনে কোনো ফজিলত অথবা রাত্রে কোনো ফজিলত, যেমন আসুর আশুরার সিয়ামের ব্যাপারে যে হাদিসটিতে আমরা বললাম, কিন্তু সালাত বলা হয় যে যে ব্যক্তি আশুরার দিবসে জোহর এবং আসরের মধ্যবর্তী সময় অথবা আশুরার রাত্রে এক রাকাত সালাত এবং অমুক অমুক সূরা এতবার পাঠ করবে, সে এত পুরস্কার লাভ করবে যে মুসলমানদের সকলের মন জয় করার মতন সওয়াব তার হবে। তো এই জাতীয় জালিয়াতি কিছু কথা বিভিন্ন সরল প্রাণ মানুষদেরকে, আলেমদেরকেও এবং বুজুর্গদেরকেও ধোকা দিয়েছে।
যে বিষয়ে আমরা আলোচনা করলাম এ বিষয়ে দেখা যেতে পারে ইবনুল জাউজি আল মাওদুআতের, ইবনুল কাইয়িমের আল মানারে, ইবনে হাজার আসকালানির কিতাবে, আল্লামা জালালউদ্দিন সৈয়দি, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, আব্দুল হাই লাখনবী এবং সেই সাথে সাথে বারো চান্দের মুফতি হাবিব সামদানি বারো চান্দের ফজিলতে এই কথাগুলো তিনি এনেছেন। ইবনুল জাউজি তার আল মাওদুআতের মধ্যে এনেছেন, জালালউদ্দিন সৈয়দি তার আল্লাহ আলীর মধ্যে এই এই বিষয়গুলো এনেছেন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ তার আসরারের মধ্যে এনেছেন, আল্লামা শওকানি তিনি তার কিতাবের মধ্যে এনেছেন, আব্দুল্লাহ লাখনবী তার আল আসারের মধ্যে এনেছেন। সুতরাং আশুরা সম্পর্কে আমরা শুরু থেকে যা যে বিষয়ে আলোচনা করেছি আর তা হলো যে এই আশুরার বা মুহররম মাসের ফজিলতের মধ্যে শুধু একটাই মাত্র ঘটনা, তা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল সহ ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিয়েছিলেন, বাস এই একটাই মাত্র ঘটনা। আর আশুরার রোজা সম্পর্কে যখন রমজান মাস রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজাই ফরজ ছিল, তো আশুরার রোজা মানে দশই তারিখে রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। এরপরে যখন রমজান মাস শুরু হয়ে গেল তখন এটি নফল হয়ে গেল। আর আশুরা আশুরার মানে দশই মুহররমের রোজা সম্পর্কে বিশুদ্ধ হাদিসে শুধুমাত্র একটা হাদিসই পাওয়া যায়, আর তা হলো ইউকাফিরু সানাতাল মাযিয়াহ। ইউকাফিরু সানাতাল মাযিয়া, তার মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে শুধু এইটাই হাদিস যে এই দিনের সিয়াম গত এক বছরের পাপ সমূহ ক্ষমা করে দিবে। এটি মুসলিম শরীফের হাদিস এবং সহি, আর দ্বিতীয় খণ্ডে আটশত উনিশ নম্বর পৃষ্ঠা। এছাড়া আর যাবতীয় যা কিছু আপনারা শুনবেন আগে পরে, আর অন্য কোনো কিছুর দলিল বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, দুর্বল এবং বিভিন্ন ধরনের বানোয়াটি কিছু কেচ্ছা কাহিনী এর মধ্যে আছে। দ্বিতীয় আরেকটি বিষয় আশুরার দিনে হয়েছিল, সেটাও সত্য ঘটনা, কিন্তু অনেক পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় অর্ধ শতাব্দী মানে একষট্টি হিজরির মহরম মাসের দশ তারিখে আশুরার দিনে তার প্রিয়তম নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হন। এটি সত্য ঘটনা। এই ঘটনা মুসলিম উম্মার মধ্যে চিরস্থায়ীভাবে প্রভাব বিস্তার করেছে এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের এবং বিপক্ষের অনেক বিবেকহীন দুর্বল ইমান মানুষ আশুরার বিষয়ে অনেক হাদিসও বানিয়েছে। কারণ যেহেতু এই দশই মহরমে হযরত হোসাইন তিনি কারবালার প্রান্তরে শহীদ হন, তো এটাকে ভিত্তি করে বেশ কিছু জাল জয়ীফ শোক দিবসকে মানে বিজয় দিবস হিসেবে পালন পালনের নামে বিভিন্ন ধরনের জালিয়াতি কথা প্রচারিত হয়েছে।
সুতরাং এই জাতীয় কথাকে সমস্ত মুহাদ্দিসগণ জাল এবং বানোয়াট উল্লেখ করেছেন। কেউ কেউ এগুলোকে অনেক দুর্বল দুর্বল সনদ কোনো সাহাবী থেকে বা তাবি থেকে বর্ণনা করেছেন, কিন্তু যেগুলো মূলত কোনো আসার এবং সেগুলো ভিত্তিহীন, জাল জয়ীফ মিলানো, দুর্বল সূত্রে কোনো সাহাবী থেকে বা তাবি থেকে বিভিন্ন বিষয়গুলো আনা হয়েছে বিভিন্ন কিতাবে, এবং এগুলো মুহাদ্দিসিনগণ এগুলোর উপরে জিরা করেছেন যেগুলো সবই দুর্বল। এবার এজন্য দেখতে পারেন ইবনু রাজাব লাতাইফ প্রথম খণ্ডে আটাত্তর নম্বর পৃষ্ঠা এবং আব্দুল হাই লাখনবী আর তার আসারের পৃষ্ঠা নম্বর পঁচানব্বই এবং ছিয়ানব্বই। হাদিসের নামে জালিয়াতি পাঁচশত সাত, পাঁচশত ছয়, পাঁচশত আট এবং নয় এবং দশ। তো আশা করি আমরা মহররম মাস সম্পর্কে মিথ্যা বানোয়াট কাহিনী সম্পর্কেও সতর্ক থাকলাম, আর সেই সাথে সাথে বিশুদ্ধভাবে মহররম মাসে এবং আশুরার ফজিলত রোজা সম্পর্কেও আমরা এই আলোচনার মাধ্যমে অবগত হতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধভাবে সঠিক বিষয় জেনে সেই অনুযায়ী আমল করে আমরা আমাদের জীবনকে যেন সাজাতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাস সামিউল আলিম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।